সবাই যাবেন।
Bangladesh में नहीं हो, you are at India.
আপনারা সবাই যাবেন।
West Bengal is a part of India. You must be learning Hindi.
আপনারা বলুন, আপনারা
आपको bengali आता है, हिंदी नहीं आता इंडिया में रह के? আমি পশ্চিমবঙ্গে থাকি, নিজের মাটিতে থাকি, তোর মাটিতে থাকি না। উনি আমার অপমান করছেন। আমি আমার মাটিতে বসে আমাকে অন্য This lift is not yours. The metro is not yours. West Bengal is not yours. West Bengal আমার, মেট্রো আমার, আমার রাজ্যে আমার ট্যাক্সের টাকায় তৈরি। তোমার রাজ্যে নয়, তোমার।
বাঙালি জাতিটাই কি এবার আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে? মানে বাঙালি জাতি বলে কিছু থাকবে না, পশ্চিমবঙ্গে বাঙালি বলে কেউ থাকবে না, সবাই হিন্দিতে কথা বলবে, সবাই হিন্দুস্তানি হয়ে যাবে, তাহলে মনে হয় সবাই বোধহয় শান্তি পাবে না, কি বলুন তো? মানে পশ্চিমবঙ্গের মাটিতে থেকে ইন্ডিয়ান রেলের ট্রেন চলছে, কিন্তু সেখানে মানুষজন নাকি বাংলায় কথা বলতে পারবে না। আরে ভাই, ট্রেন নয় ন্যাশনাল প্রপার্টি মানছি, কিন্তু সেটা তো প্রত্যেকটা যে যার রাজ্য দিয়ে পাস করছে, তা সেখানে তো তার রিজনাল ল্যাঙ্গুয়েজকে সম্মান দিতেই হবে না। ইন্ডিয়ান ট্রেনে তুমি উঠছো বলে এই নয় যে তোমাকে সবসময় হিন্দিতে কথা বলতে হবে, আর বাংলায় কথা বলে তোমাকে বাংলাদেশি বলা হবে। এই ধরনের মানসিকতার যারা বিশ্বাসী বা এই ধরনের নিরক্ষর ইলিটারেট যারা রয়েছে, তাদেরকে দেশবাসী বলে ভাবতেও লজ্জা লাগে। যে মেয়েটি এইভাবে কথা বলছে যে আপনি বাংলাতে কথা বলছেন কারণ আপনি হিন্দিতে বলতে পারছেন না, আর বাংলা নাকি বলাতে সে বলছে আপনি বাংলাদেশি, এগুলো কি ধরনের আচরণ? তা সেই মহিলাটি এখন সাউথের কোনো স্টেটে যাক তো, ব্যাঙ্গালোর, কেরালা, অন্ধ্রপ্রদেশ, সেখানে গিয়ে হিন্দিতে কথা বলুক তো দেখি। ওখানে তো আবার হিন্দি চলে না, ওখানে হয় তামিল, তেলেগু না ইংলিশে কথা বলতে। তাহলে ইংলিশে যদি কথা বলতে তাহলে তখন বলবে যে you are not from the India, you are coming from U K or other country. ভাল লাগবে তো? বলুক তো যাক, সেখানে গিয়ে হিন্দিতে কথা বলা কেউ বুঝতেই পারবে না, ম্যাক্সিমাম লোক বুঝতেই পারবে না। সেখানে বলবে যে speak in English or in Tamil or Telugu in local language, তাহলে কি করবে? বাংলা সম্বন্ধে কোনো নলেজই নেই যে বাংলা একটা সরকার অনুমোদিত ভাষা, যেটা উনিশশো একষট্টি সাল পশ্চিমবঙ্গে সরকারি ভাষা হিসেবে গ্রাহ্য করা হয়। তারপরে আবার পরবর্তী সময় ন্যাশনালে মানে সংসদে রীতিমতো দু হাজার এগারোতে এটা সরকারি ভাষা হিসেবে অনুমোদিত করা হয়। মানে রাজ্যসভা বা লোকসভায় কোনো এমপি চাইলে বাংলাতেও ভাষণ দিতে পারে বা বাংলাতে কোনো স্পিচ দিতে পারে। ইভেন that প্রত্যেক বছর সেটা আপডেট করা হয়, অ্যামেন্ডমেন্ট আনা হয়। দু হাজার চব্বিশের চৌঠা অক্টোবর এটার অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে। এবার আসি বাংলা ভাষার ইতিহাসে। বাংলা ভাষা কিন্তু এই মুহূর্তে ভারতের অন্যতম একটা প্রধান ভাষা। এমনকি ইউনাইটেড কিংডমে বাংলা ভাষার উপর রিসার্চ করা হচ্ছে। নিউ ইয়র্কে বাংলার উপর একটা আলাদা সাবজেক্ট লিটারেচার আনা হয়েছে, মানে ফরেন ল্যাঙ্গুয়েজের মধ্যে। অস্ট্রেলিয়াতে পর্যন্ত এটা পড়ানো হচ্ছে। আবার যদি দেখেন বাংলাদেশের সরকারি ভাষা, কেননা বাংলাদেশ তো একটা সময় পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত ছিল, তো সেটা একটা সরকারি হিসেবে ভাষা হিসেবে গ্রাহ্য করা হয়েছে। সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর লেখা, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাতে গীতাঞ্জলি লিখেছিলেন, তা রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি অস্বীকার করতে পারবেন তো? এই হচ্ছে আমাদের ইউথ জেনারেশন। মানে আমি না ভিডিওটা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারছি না যেটা আমরা কোথায় বাস করছি। বাংলা ভাষা বলাতে বলছে you are coming from Bangladesh, Bangladeshi বলছে। হিন্দিতে কথা বলুন, জোর জবরদস্তি। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে থেকে বাইরের লোক এসে বলছে স্পিকিং হিন্দি, কে ভাই তুই? বের করে দেওয়া উচিত এই সমস্ত। এই করে আজকে বাংলা জাতিটা এখানে মাটিতে মিশে যাচ্ছে। বাংলা ভাষাটাকে কেউ নিতে পারছে না, বাঙালি ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে। বিহারি, গুজরাটি, উড়িয়া সব ঢুকে পড়ছে এখানে।
মানে লজ্জা, লজ্জা। গর্গ চট্টোপাধ্যায় যেগুলো বলে না, ঠিকই বলে। আজকে ভূমিপুত্রদের কোনো সম্মান নেই। কি বলবো বলুন তো, মানে মাথাটা গরম হয়ে যাচ্ছে এই ভিডিওটা দেখে। আপনারাও দেখুন।
বাকি ভারতকে পশ্চিমবঙ্গের মতো বানিয়ে দাও একটা, কিংবা পশ্চিমবঙ্গকে বাকি ভারতের মতো বানিয়ে দাও। দুটো এরকম ভাবে চলতে পারে না যে তুমি একটা মঙ্গল গ্রহ সিস্টেমে চলো, বাকি ভারত আরেক রকম সিস্টেমে চলো, এটা হতে পারে না। আর এটা যদি হয়, চলতে থাকে, তাহলে রবীন্দ্র সরোবরটা এখন ওদের থেকে বাঁচাতে স্পেসিফিক কিছু দিনে বাঁশ ফাঁস দিয়ে প্রোটেক্ট করতে হচ্ছে। এরপর নিজেদের আমাদের ঘর বাড়িগুলো প্রোটেক্ট করতে হবে, আমাদের মা বোনেদের এইভাবে প্রোটেক্ট করতে হবে। আর তারপরে ইহা বাঙালি থা, ঠিক আছে, রবীন্দ্রনাথ টেগোরজি থা, স্বামী বিবেকানন্দজি থা, এগুলোই হবে। আমরা সেটা চাই না। আমরা এখানে সব
সিমিলার আমি আরেকটা জিনিস দেখলাম কি না, বাংলা কিন্তু অলরেডি বাংলাদেশ, ইন্ডিয়া, তাছাড়া ওয়েস্ট বেঙ্গল, এর পাশাপাশি ইউকে, ইউনাইটেড স্টেটস আর আফ্রিকার একটা কান্ট্রিতেও কিন্তু বাংলা ভাষা সরকারি উপভাষা হিসেবে গ্রাহ্য করা হয়েছে। তারপরও নাকি বলছে বাংলাতে কথা বলবেন না, বাংলা ভাষা কথা বলাম নাকি সে আর বাংলাদেশ থেকে বিলং করছে। নিরক্ষর, ইলিটারেট, বাইশটা সরকারি ভাষা রয়েছে, তার মধ্যে বাংলাকে অ্যাপ্রুভ করা হয়েছে। আগে যান, তারপর কথা বলবি। জানি না আপনারা ভিডিওটা পুরো দেখেছেন কিনা বা গর্গ চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া দেখেছেন কিনা।
একটি মেয়েকে রেপ করা হয়, গুজরাটি মেয়েকে, খুন হয়নি। পঁচিশ হাজার ইউপি বিহারের লোককে গুজরাটিরা এক সপ্তাহে তাড়িয়ে দেয়, ঠিক আছে। আগে হিন্দু, আগে ভারতীয়, সব কোনো গল্প হয়নি তখন আর। তখন কিন্তু কেন্দ্রে মোদি, ওখানে বিজেপি, নো প্রবলেম, কারণ আগে গুজরাটি। এই ঘটনা।
প্লিজ ভিডিওটা দেখুন, শেয়ার করুন, দেখতে থাকুন BONG STORIES, আর কমেন্ট বক্সে জানান আপনাদের ভিডিওটা কেমন লাগছে।